যাইবানি? তাহলে যাও, হাইটে যাবো যাও। তুমি গলিতে যাইতে না তো, বাইক তো ইনভেস্ট হাইটে চলে যাবো আর কি।
দেখতেছেন আমরা অত সকাল থেকে
চুপ, চুপ। তুমি তো একজন ডক্টর না? শিক্ষিত তো তুমি, শিক্ষিত লোক।
আমি তাহলে
তোমার কি এখন কইতে পারি, তুমি গলি দিয়ে কেমনে যাইবা?
আমি মানে তোমরা আজকে দিতা না, না।
গলি দিয়ে কেমনে যাইবা তুমি জানো না?
দিয়েছিলেন যে আপনি চিকিৎসক?
আমি পরিচয় বলতে আইডি কার্ড তো এখন দেখাতে সময় নেই আমার। আমার কথা হচ্ছে গিয়ে সে যাওয়া, আমি যাব আমার ডিউটিতে, তো এর মধ্যে দেওয়াটা একটা ঠিক আছে, মানছি ওদের একটা দাবি আছে, এ আছে, এখানে বসে সেরে উনি বললেন।
আপনি তো জরুরি পরিষেবার সঙ্গে জড়িত।
হ্যাঁ।
তাহলে কেন আটকালো?
ঠিক না, জিনিসটা ঠিক না, জিনিসটা ঠিক না।
আপনি কোন হাসপাতালে কর্মরত?
আমি আছি হাপানিয়া হাসপাতালে, টিএমসি মেডিকেল কলেজে। তো এর মধ্যে আটকানোটা it's okay, তাদের কথা ঠিক, okay, we have alternative route, but still অনেক সময় অনেক কি হয় কি, একটা ফ্লো থাকে মানুষের, যে ওই রাস্তা দিয়ে আমি যাব, ওই রাস্তাতেই যাচ্ছি।
পাশাপাশি বাইকের চাবিটা নিয়ে নিল।
হ্যাঁ, এটা তো একদমই এটা ইলিগাল, পুলিশের সামনে এটা করা তো পুরোপুরি ইলিগাল।